ভাই কি গরম হইতে কাজ করতেছে ভাই। ভাই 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 আসসালামু ভাই, ভাই ভালো আছেন ভাই? হ্যালো, বাঙালি বাংলাদেশি ভাই, এটা তো চেহারা দেখেন না ভাই, চেহারা দেখতেছেন আপনার।
হ্যাঁ,
You are TikTok, eh?
কেমন আছেন ভাই?
ভালো
একটু দাঁড়ান না ভাই, একটু একটু আইলাম আপনাকে দেখা করলে করতে। ভাই কি কাজ করতেছেন ভাই?
কার্পেন্টার।
দেশে বাড়ি কি ভাই?
কুমিল্লা,
কুমিল্লা কই
কুমিল্লা লাঙ্গল।
ভাই? আপনার চেহারা কি দেখতেছেন না তো ভাই? একটু চেহারা না ভালো লাগবে না। একটু উঠেন না একটু।
ভাই কি করেন না না
আপনি কতদিন ধরে এখানে?
তিন বছর,
তিন বছর।
তিন বছর।
তিন বছর। কত টাকা আসছেন?
I show you, my friend, my friend. Hey, my friend.
এই যার জন্য আসছে।
I want to show you. Eh? <laughs> Can you see the way this guy is sweating? <laughs> Can you see? See how he has sweat already. Look at look at his clothes. <laughs> Garam, eh? Too much garam. Say bye.
Hello hello, হ্যাঁ, no no no
<laughs> He's covering his face.
no,
<laughs> No issue.
good
Nothing good. Too much garam.
problem, no problem, ज़्यादा ज़्यादा problem है।
Problem. Jada. Garam. Too much.
You good, you good, you always smile, good.
Yeah. <laughs> A C nahi hai, too much mushkil.
नहीं नहीं मुश्किल, ऐसे नहीं मुश्किल,
Yeah. U A E now maybe forty, forty-three, forty-four degree.
ठीक है। I I I come degree forty fifty fifty one, হ্যাঁ Fifty one August ज़्यादा।
I, Alim. Yeah, fifty, fifty-one. August too much. Jada. Yeah.
आइयो welcome.
Thank you. <laughs>
কত টাকা দেখছেন? কত টাকা দেখছেন ভাই?
আমি তিন লক্ষ টাকা দিব।
তিন লক্ষ টাকা দেখছেন। স্যালারি কত?
স্যালারি পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হাজার। মানে এত কম রেট আপনি যে পরিশ্রম করতেছেন। আমি তো আপনি ঢুকলাম দেখে দিন আপনি প্রচুর পরিশ্রম করতেছেন। আমি তো এক কে মানে দিলে কয় কেজি পানি ভরে শোল থেকে?
দু তিন কেজি তো পরে ভাই।
দু তিন কেজি পরে শোল দুর্বল লাগে না ভাই?
কি করবো ভাই, ফ্যামিলি আর প্রিয় মানুষের বাঁচাইতে হলে তো কাজ করতে হবে।
আরে ভাই, দুবাইতে আইসে কাজ করতে ফ্যামিলির জন্য, জীবনটাকে এত বেশি দিবেন না, জীবনটাকে আপনি বাঁচা রাখতে হতে ভাই। আপনার নাম স্যার কে? আপনি এত পরিশ্রম করতেছেন কিসের জন্য? আপনি রেস্ট নেন একটু। আপনি দেখতেছেন কখন থেকে কাজে করতেছেন, এ দেখেন দেখেন এই শার্ট গেঞ্জির আগে ভিজে একদম ওর সাথে লেগে গেছে একদম, কিন্তু কাজ করতে এসে পানি পড়তেছে, দেখছেন কি অবস্থা। এত সুন্দর চেহারা একদম কালো হয়ে গেছে কারণ। ভাই আপনি ইসে এখন কি মনে করেন কতদিন পরে যাবেন দেশে?
দেশে আরো এক দেড় বছর পরে যাবো।
বিয়ে শাদী করছেন না করবেন?
না, এখনো করিনি ভাই,
বিয়ে শাদী করতে পারবেন মনে হয় দেশে যায় এই অবস্থা, এসব নিয়ে যেতে পারবেন আপনি?
ইনশাল্লাহ।
এত পরিশ্রম করলে রেস্ট নেন একটু। হ্যাঁ, রেস্ট নেন, রেস্ট নেন, রেস্ট নেন বুঝছেন ভাই, রেস্ট নেন, রেস্ট নেন। কাজ করতেছেন আপনি এক দর্শে,
কি করবো ভাই, কামের হিসাব দিতে হবে।
কামের হিসাব দিতে দেব ভাই।
হ্যাঁ,
এখানে যারা প্রবাসী, আপনি কি আর বাংলাদেশি নাকি এই দেশেরই? অন্য মাসি কোন জায়গা আপনি? আর বাপ কোন দেশে?
আর বাপ কোরিয়া,
কোরিয়ান, সুদান,
মিশর।
মিশরের। এই কাজগুলো আপনি মানে কত ধরে করতেছেন? তিন বছর ধরে এই কাজ করতেছেন?
হ্যাঁ,
আপনাকে স্যালারি নাকি মানে বেতন হিসাবে?
স্যালারি হিসাব
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করার পর কত টাকা আপনার মাসে?
ঠিক আছে, চল্লিশ হাজার টাকা।
ছয় হাজার টাকা না
হুম।
ভাই? বিদেশে যেন বলে, দুবাইতে যেন বলে, অনেকে বলে যে তিন লাখ চার লাখ টাকা মানে খরচ খাইলে এক লাখ টাকা আশি টাকা বেতন, তিন আপনি মোটামুটি চল্লিশ হাজার টাকা তাহলে কেমন নিল ভাই?
নতুন যারা আসবে দুবাইতে কোনো লাভ নাই, লাভ নাই, কাজ শিখে আসতে হবে।
লাভ আছে এখন? কাজ কি কি কাজ শিখলে আসলে ভালো হবে?
দেখেন এই কার্পেন্টারি কাজ, এটা এটা আপনার যদি শিখ ফুল শিখা হয় দেখি নব্বই টাকা স্যালারি, নব্বই টাকা মান্থলি আপনার বাংলা তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা পাওয়া যায় কাছাকাছি।
হ্যাঁ, তাই ও নব্বই টাকা স্যালারি না? আর না শিখে আসলে
মাসিক আসলে বারোশো টাকা, বেতন ছত্রিশশো, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ সত্তর হাজার। খাওয়া দাওয়া পর বিশ হাজার টিকবে না মনে দিলে, তাই না?
হ্যাঁ,
খাওয়া দাওয়া করে বিশ হাজার টিকবে না।
ঠিক না।
তিন লাখ টাকা দেয়, বিশ হাজার না টিকে তাহলে লাভটা কি? তিন লাখ মানুষের ব্যবসা করতে হয়। ওকে, ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনি ব্যস্ত দেখতেছি, ঠিক আছে, ধন্যবাদ। যারা প্রবাসী থাকে তারা বুঝতে পারছেন যে প্রচুর পরিশ্রম করে। আর এখন প্রচুর, আজকে এলো বাউন্ন ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। এই যে এরা কাজ করে প্রচুর কষ্ট হয়ে কিছু কাজ করতেছে। আমি এখানে আসলাম, আসলে দেখলাম যে না, আসলে প্রচুর কষ্টর মাধ্যমে এরা কিন্তু টাকা উপার্জন করে। যদি ভালো লাগে ভাই একটু আপনার শেয়ার, লাইক, কমেন্টস করবেন, নতুন নতুন ভিডিও করার উৎসাহ দেবেন। ধন্যবাদ সবাইকে।